দেখো এক গাদা পার্সেল চলে এসেছে, এই সবগুলো Meesho product রয়েছে। আর আজকেই দুপুরবেলাতে এসেছে, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, 8টা বাজে। ভাবলাম তোমাদের সামনেই আনবক্সিং করি, আমি আর খুলে দেখিনি। সবার আগে এইটা দিয়ে করি। এইটা হলো সেই ভাইরাল বেডশিট, যেটা আমার বাড়িতেও আমি এনেছি এর আগে, মানে 2 মাস 3 মাস হয়ে গেল। সাদের দিনকে পেতেছিলাম। এই যে তার কুশনগুলো এখনো রয়েছে, মানে চাদরটাও রয়েছে, বাট কুশনগুলো এখনো পাতা রয়েছে বিছানায়। খুবই ভালো, তো সেই জন্য আরও একটা আনিয়ে নিয়েছি। এটাকেও একবার খুলে দেখে নি তবুও, কারণ অনেকগুলো কোম্পানিরই তো থাকে। তবে আমি আগেরবার যে লিঙ্ক থেকে অর্ডার করেছিলাম, মানে সেই লিঙ্কেই আবার অর্ডার করেছিলাম, রি অর্ডার। আসলে পুজো এসে গেছে, এবার যেহেতু বেরানো নেই কোথাও, সেই জন্য আমার জন্য তো কিছু কেনাকাটি করিনি। রিওর আর রিওর বাবার জন্য দু একটা যা কেনা হয়েছে, তাই ভাবলাম চলো ঘরের জন্য কিছু জিনিস কিনি। এই যে দেখো, না ভালো এসছে। এই যে কুশন, সরি বালিশের ওষারগুলো আর খুলছি না, যেহেতু এটা আমার মানে অলরেডি বাড়িতে আছে, পেতেছি আর খুব সুন্দর ভালো মানে রিভিউ পেয়েও গেছি। তা একই লিঙ্ক থেকে যেহেতু অর্ডার করা, আর বেশি খুলছি না। এইটা একটা গেল। নেক্সট হচ্ছে আরও একটা বিছানার সেট অর্ডার করেছি, সেটা হলো এইটা। ওটা তো ইয়েলোর উপরে ছিল, সেই জন্য এইটা হোয়াইটের উপরে দিয়েছি। এইটাও ওই সেম ওরকমই দুটো কুশন দিয়ে, বালিশের ওষার দিয়ে চাদর, বাট এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আর একটা একটু ফারাক আছে, সেটা হচ্ছে কুশনগুলোর মধ্যে দেখো কুচি করা রয়েছে সাইডে, হোয়াইটের মধ্যে। এই যে এতেও এই যে চেন দেওয়াই রয়েছে। এটা কিরকম হয়েছে অবশ্যই জানিও। এই কালারটা তো আমার ছিল না, ভাবলাম এই কালারটা একটা নিই। কুশনেও রয়েছে, সেই সঙ্গে সঙ্গে বালিশের মধ্যে, মানে বালিশের যে ওষারগুলো তার মধ্যেও রয়েছে। এই দেখো, এই যে কুচি কুচি করা রয়েছে চারধারে, পরানোর মানে বালিশের মধ্যে পরানোর পরে বেশ ভালো লাগবে। আর এই যে একই জিপার দেওয়া, কোয়ালিটি কিন্তু ভালো এসেছে, যেরকম ইয়েলোটা সেরকমই এসেছে। আর এই যে তার চাদরটা, আমি তো কিং সাইজের বেডের জন্য নিয়েছি, মানে আগেরটাও তাই ছিল ইয়েলোটা, এটাও তাই। এই দেখো চাদরটা কিরম লাগছে জানিও কমেন্ট করে। আর তোমাদের যদি লিঙ্ক লাগে তাহলে অবশ্যই আমাকে লিঙ্ক লিখে কমেন্ট করো, আমি ইনবক্স করে দেবো লিঙ্ক। নেক্সট হচ্ছে এই যে একটা কার্টেন সেট অর্ডার করেছি পর্দার। তবে এটা না আমি একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে করেছি, মানে দুটো করেছি দুরকম, সেটাকে মিক্স করে লাগাবো, মানে টানাবো পর্দা। এসব উল্টো পাল্টা বকছি। আর এটা না দেখো, আমি এই বালিশের মানে এই বেডিং সেটটার সাথে দেখো মোটামুটি ম্যাচ হয়েছে কিন্তু, মানে 95% ম্যাচ হয়ে গেছে, 5% শুধু ডিফারেন্স। এই যে বাহ, খুব সুন্দর এসছে। লেন্থটাও অনেক বড় আছে। 7 ফিট দিয়েছিলাম, হ্যাঁ 7 ফিট দিয়েছিলাম, ইয়েস 7 ফিট দিয়েছিলাম। দেখো পুরো মানে সিমিলারই কিন্তু বলতে গেলে, তাই না? তাই না রিও?
হ্যাঁ, পুরো সেম মনে হচ্ছে।
সেম মনে হচ্ছে পুরো। ছবিতে দেখে আমার মনে হচ্ছিল যে 90% বা 95% ম্যাচ করবে, কিন্তু সামনে থেকে দেখে তো মনে হচ্ছে পুরোটাই ম্যাচ করে গেছে, সেম সেম।
এটা তো সেম একদম 100% সেম মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু মানে ছবিতে যখন আমি অর্ডার করছিলাম না, তখন এরকম পুরো এক লাগছিল না, মানে এই যে ব্লুটা, এই ব্লুটা লিটল বিট একটু আলাদা লাগছিল।
হ্যাঁ,
তাই আমি ভাবলাম ঠিক আছে চলো তাই করি। আচ্ছা, আর এর সাথে যেটা, মানে এটা এখানে চারটে নিয়েছি, এই কার্টেনটা চারটে নিয়েছি, তার সাথে মিডিলে দেওয়ার জন্য নিয়েছি হচ্ছে এই ইয়েলো কার্টেনটা। আচ্ছা, এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি Meesho থেকে নিয়েছি, আর সবগুলোরই তোমাদের যদি লিঙ্ক লাগে আমি আবারও বলে দিচ্ছি, আমাকে কমেন্ট করো লিঙ্ক বলে আমি তোমাদেরকে ইনবক্স করে দেবো। সব কার্টেনগুলো খুলছি না, জাস্ট একটা করে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, বাহ, এটাও ভালো এসছে। Meesho থেকে এত কমে এত ভালো যে পাবো, মানে জাস্ট ধারণার বাইরে, সত্যি দারুণ এসছে। আর এর সাথে কম্বাইন করে আর কি, বাবা দাঁড়াও দেখাচ্ছি, কোথায় গেল, এই যে আচ্ছা, এইটা এইরকম ভাবে দুটোকে দেবো পাশাপাশি। কিরম লাগবে রিও?
হেভি লাগবে।
হেভি লাগবে?
হুম।
মানে এই ইয়েলোটা মাঝখানে থাকবে আর এই ছাপাটা দুদিকে থাকবে, এরকম ভাবে জানলার মধ্যে দেবো। কিরম লাগবে, মানে এই ম্যাচিংটা কিরম হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর ঘর সাজানোর জন্য, মানে আমরা নতুন জামা কাপড় পরবো পুজোতে, ঘর পরবে না সেটা তো হয় না, তাই ঘরের জন্য এগুলো নিয়ে নিয়েছি। সবগুলোই কিরম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সব প্রোডাক্টই কিন্তু খুব মানে যতগুলো এসেছে সবগুলোরই কোয়ালিটি খুব ভালো হয়েছে, একদম এত কম দামে এত ভালো Meesho product, worth it. এগুলোকে এবার আবার ভাঁজ করে রাখতে হবে সব। চলো টাটা।